সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখতেই পারছেন এক সাইজের। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা দীর্ঘদিন ধরে এক সাইজের এবং উন্নত মানের মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তাদের জন্য আজকে আমরা নিয়ে আসলাম উন্নত মানের এবং ভাইরাস মুক্ত হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনা রয়েছে। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই সমস্ত এক সাইজের মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পারছেন কত সুন্দর ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা অন্যান্য কার্প জাতীয় মাছের পোনা চাষ করে বারবার লসের মুখ দেখতে পারছেন, একবারও লাভ করতে পারেন নাই, তাদের জন্য আজকে আমরা বিশেষ করে এই সমস্ত মাগুর মাছের পোনাগুলো নিয়ে হাজির হলাম। যে সমস্ত পুকুরে আর কি কার্প জাতীয় মাছের পোনা হয় না এবং পুকুরটা অনেক পরিমাণ দূষিত, সে সমস্ত আপনি এই সমস্ত মাগুর মাছের পোনা কিন্তু সেই সমস্ত দূষিত পুকুরে চাষ করতে পারবেন। এই সমস্ত মাগুর মাছের পোনা কিন্তু পুকুরে মানে যে সমস্ত মানে খাপসা খাবার এবং আপনি যে কোনো ময়লা এবং আবর্জনা আপনি খাবারই খাওয়াতে পারবেন এবং অল্প সময় চাষ করে বাজারজাত করতে পারবেন। আপনি এই সমস্ত মাগুর মাছকে যে কোনো ময়লা এবং আবর্জনা খাবার দিতে পারবেন, যেমন ধরেন গরুর ভুঁড়ি, মরা মুরগি, মুরগির লিটার, গোবর ইত্যাদি। আপনি এই সমস্ত মাগুর মাছকে যত বেশি ময়লা এবং আবর্জনা খাবার দিবেন, এই সমস্ত মাছটা আর কি দ্রুত বৃদ্ধি পাবে। ভিউয়ার্স, আপনি যদি এই মাছটা 3 মাস চাষ করেন, 3 মাস চাষ করার ফলে আপনি বাজারজাত করতে পারবেন। 3 মাস চাষ করার ফলে কেজি আসবে 1 কেজি প্লাস। দেখতেই পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছ। এই সমস্ত মাছের পোনা অন্যান্য কার্প জাতীয় যে কোনো মাছ থেকে দ্রুত বৃদ্ধি পায় এবং অল্প সময় চাষ করার ফলেই বাজারজাত করা যায়। এই সমস্ত মাছের পোনা বাজারে রয়েছে অনেক পরিমাণ চাহিদা এবং দাম এবং খেতেও অনেকটাই সুস্বাদু। দেখতেই পারছেন চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা এই সমস্ত মাগুর মাছের পোনা চাষ করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতেই পারছেন।